দাদা, আপনার নাম ও আগে পরিচয়টা দিতেন।
সুজয় সরকার, সম্পাদক, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, কালিয়াগঞ্জ বিজ্ঞান কেন্দ্র।
আপনি কোন স্কুলে বিশেষ একটা সচেতনতা বিষয়ক আলোচনা করছেন, কি বিষয়টা যদি বলতেন?
এটা আজকে বাঘন কালীতলা উচ্চ বিদ্যাপীঠ, এই স্কুলে আমরা থ্যালাসেমিয়া রোগ বিষয়ে সচেতনতা এবং রোগ নির্ণয় শিবির জেলা স্বাস্থ্য পরিকল্যাণ দপ্তরের সহায়তায় আমরা এটা করছি। এখানে মূলত আমরা যে থ্যালাসেমিয়া রোগ কেন হয়, কিভাবে এটা ছড়িয়ে পড়ছে, সম্পূর্ণ একটা অজ্ঞানতাজনিত কারণে এই রোগের প্রকোপটা দিন দিন বেড়ে চলেছে, যেটাকে আমরা কেবলমাত্র সচেতনতা করেই এই রোগটাকে আমরা প্রতিহত করতে পারি। এবং আমাদের একটি উদ্দেশ্য হচ্ছে যে থ্যালাসেমিয়া মুক্ত সমাজ, অর্থাৎ ভবিষ্যতে যে প্রজন্ম আসছে তাদের মাঝে যেন থ্যালাসেমিয়া রোগটা না আর হয়। কারণ এই রক্ত স্বল্প স্বল্পতা বা রক্তজনিত যে সমস্যাগুলো দিন দিন কিন্তু ক্রমবর্ধমান এবং রক্ত সংকট ব্লাড ব্যাঙ্কগুলোতে আগামী দিনে যে স্থানে নিয়ে যাবে, এই থ্যালাসেমিয়া রোগীদের চিকিৎসা, যেটা মূল উপাদান হচ্ছে রক্ত দেওয়া, এটাকে কমিয়ে না আনতে পারলে খুব মুশকিল আছে।
এখানে কোন কোন স্টুডেন্টদের নিয়ে করা হচ্ছে থ্যালাসেমিয়া পরীক্ষাটা?
মূলত যারা একটু বড়, নাইন টেন ইলেভেন টুয়েলভ এবং কলেজ লেভেলের ছেলে মেয়েদের আমরা সচেতনতা করছি বা শিবির করছি এবং তাদের মধ্যে অ্যাওয়ারনেসটা আমরা ছড়াচ্ছি।
এইখানে যদি কারো এই ব্যক্তিটা যদি ধরা পড়ে যার থ্যালাসেমিয়া আছে, সেক্ষেত্রে আপনারা কি ব্যবস্থা রয়েছে?
আমরা এই কাউন্সেলিংটা করছি। যে কেউ ক্যারিয়ার হলেই তিনি রোগী তা নন, শতকরা প্রায় দশজনই হয়তো ক্যারিয়ার, আপনি বা আমিও হয়তো এই রোগের ক্যারিয়ার, কিন্তু আমাদের সন্তানরা নিরোগ হবে, এই রোগে আক্রান্ত হবে না যদি আমরা আরেকজন ক্যারিয়ারকে বিবাহ না করি। সুতরাং যারা আজকে এই স্ক্রিনিংয়ে যারা একেবারেই ঝুঁকিপূর্ণ বেরোবে, আমরা তাদের এক্ষুনি সচেতন করে দেব যে তাদের বৈবাহিক সম্পর্ক করার ক্ষেত্রে অবশ্যই সেই টেস্টটা করিয়ে নিতে হবে, যাতে করে এই অনভিপ্রেত রোগের হাত থেকে আমরা মুক্তি পেতে পারি। ধন্যবাদ।
স্যার, আপনার নাম ও আগে পরিচয়টা দিতেন।
আমি বিপ্লব সরকার, প্রধান শিক্ষক, বাঘন কালীতলা উচ্চ বিদ্যাপীঠ।
আজকে আপনার স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে বিশেষ সেমিনার হচ্ছে এবং রক্ত পরীক্ষা হচ্ছে, বিষয়টা যদি বলতেন, কাদের উদ্যোগে কি হচ্ছে,
এটা হচ্ছে জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগ উত্তর দিনাজপুরের এবং পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের যৌথ উদ্যোগে আমাদের এই বাঘন কালীতলা উচ্চ বিদ্যালয় হচ্ছে।
কি হচ্ছে মূলত বিষয়টা কি তুলে ধরা?
এটা হচ্ছে থ্যালাসেমিয়া সংক্রান্ত যে থ্যালাসেমিয়া যে রোগ, সেই সম্পর্কে সচেতনতা শিবির এবং প্রাথমিক যে নির্ণয়ের যে প্রক্রিয়া সেটা এখানে সম্পাদন করা হচ্ছে।
কোন কোন ক্লাসের ছাত্রছাত্রীদের করা হচ্ছে?
এখানে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের আমরা সামিল করেছি।
যাতে যদি কোনো ছাত্রছাত্রী যদি থ্যালাসেমিয়া সেইখানে আপনারা কি ব্যবস্থা করবেন যে এই রিপোর্টের জন্য?
হ্যাঁ, এখানে যে একটা ডাটা ব্যাংকের মতো তৈরি হবে, আমরা ওদের যে রিপোর্টটা যখন আসবে তারপরে জেলা স্বাস্থ্য আধিকারিকরা আছে তাদের কাছে সেই রিপোর্টটা আমরা কনভে করব, দিয়ে সেই পশ্চিমবঙ্গ জেলা স্বাস্থ্য বিভাগ থেকে ব্যবস্থা গ্রহণ করবে। এবং মূলত সচেতনতা বৃদ্ধি করা এবং অভিভাবকদেরও যাতে এর সাথে ওরা আমাদের ছাত্রছাত্রীদের মাধ্যমে তাদেরকেও সচেতন করা যায়, এই উদ্যোগটাই আমরা গ্রহণ করেছি।